তুই আবার এসেছিস? বলি লাজ লজ্জা বলে কি কিছুই নেই তোর?
দাও না কাকু দুটো ডিম।
দুটো কেন, 10টা দেবো। যা আগে টাকা নিয়ে আয়, সকালেই তো বললাম।
টাকা থাকলে কি আর তোমাকে বলতাম নাকি?
টাকা নেই যখন তখন এত ডিম খাওয়ার শখ কেন?
দাও না গো কাকু। আচ্ছা দুটো নয়, একটাই দাও। মায়ের খুব শরীর খারাপ, ডাক্তারবাবু মাকে ডিম খেতে বলেছে, তবেই তো মায়ের গায়ে একটু জোর হবে।
হাড় হাওয়াতে হতভাগার দল সব, টাকা যখন নেই ডিম খাবার এত শখ কেন? যা যা এখন যা দেখি।
মা যে আমার না খেয়ে আছে গো কাকু, বিছানা থেকে যে মাথাই তুলতে পারছে না। আমি পরে সব শোধ করে দেব, এখন তো টাকা নেই।
টাকা নেই তো কিছুই হবে না, আগে টাকা নিয়ে আয়, তারপর যা চাইবি তাই পাবি। যত সব হাড় হাওয়াতেগুলো সকাল সকাল এসে হুজ্জতি করছে।
আমি যাব না, যাব না, কিছুতেই যাব না। আমাকে একটা ডিম দাও না কাকু।
যাব না মানে? জোর করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, তাই যাব।